এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশের একটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্ন হচ্ছে, ওয়াট কাকে বলে? এক সেকেন্ডে এক জুল কাজ করার যে ক্ষমতা তাকে এক ওয়াট বা ওয়াট বলে। অর্থাৎ প্রতি সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে এক ওয়াট বলে। খুব সিম্পল অ্যান্সার। খ হচ্ছে পড়ন্ত বস্তুর খ হচ্ছে পড়ন্ত বস্তুর বিভব শক্তি হ্রাস পায় কেন? অর্থাৎ উপর থেকে যে বস্তুটা পড়তেছে সেটার ক্ষেত্রে বিভব শক্তি হ্রাস পায় কেন? পড়ন্ত বস্তু যত নিচে নামতে থাকে এর বেগ তত বৃদ্ধি পেতে থাকে, ফলে এর গতিশক্তি বাড়তে থাকে। কিন্তু শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে মোট যান্ত্রিক শক্তি ধ্রুব থাকে। এই কারণে গতিশক্তি যতটুকু বাড়ে বিভব শক্তি ঠিক ততটুকু হ্রাস পায়। এক্ষেত্রে মূল বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, যার ফলে বিভব শক্তি হ্রাস পায়। এরকম একটা ব্যাখ্যা দেওয়া যায়। আমরা এটাকে আমরা এরকম বলতে পারি যে উপর থেকে যখন একটা বস্তু পড়ে তখন তার প্রতিনিয়ত হচ্ছে বেগ বৃদ্ধি পেতে থাকে, কারণ উপর থেকে মুক্তভাবে পড়ন্ত বস্তুর উপর অভিকর্ষজ ত্বরণ কাজ করে, যার ফলে প্রতি মুহূর্তে তার বেগ বৃদ্ধি পেতে থাকে। আর বেগ বৃদ্ধির ফলে তার গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। এখন শক্তি তো ফিক্সড, শক্তি তো বাড়বেও না কমবেও না। সর্বোচ্চ উচ্চতায় মোট যতটুকু শক্তি ছিল প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ সেম। তাহলে গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এই গতিশক্তিটা কোথা থেকে আসতেছে? বিভব শক্তি থেকে রূপান্তরিত হয়ে গতিশক্তিতে আসতেছে, যার ফলে প্রতিনিয়ত যত নিচের দিকে নামতে থাকে বিভব শক্তির পরিমাণ হ্রাস পায়, বিভব শক্তির পরিমাণ হ্রাস পায়, গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পায়। ভিন্নভাবে এটা ব্যাখ্যা দেওয়া যায়। বিভব শক্তি নির্ণয় সূত্র হচ্ছে ইপি সমান এম জি এইচ। এইচ বলতে বোঝানো হয় ভূমি থেকে উচ্চতা। উপর থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যেহেতু প্রতিনিয়ত ভূমি থেকে উচ্চতার পরিমাণ হ্রাস পায়, এই জন্য বিভব শক্তির পরিমাণ হ্রাস পায়। গ নম্বর প্রশ্ন দেখি, বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে? এই যে উপর থেকে একটা বস্তু পড়ছে পনেরো মিটার নিচে, কত বেগে ভূমিতে আঘাত করবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন আমরা জানি এই ক্ষেত্রে সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus two G H. এখন ভি স্কোয়ার you square হচ্ছে জিরো, উপর থেকে পড়ার সময় হচ্ছে তার আদিবেগ জিরো, আর টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে তোমার কতটুকু পথ অতিক্রম করলো। এখন কত উপর থেকে পড়তেছে? পনেরো মিটার ভূমিতে আঘাত করার মুহূর্তে, তাহলে পনেরো মিটার পথ অতিক্রম করেছে, তাহলে এইচ হচ্ছে পনেরো। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে seven root six metre per second, অর্থাৎ ভূমিতে আঘাত করার মুহূর্তে তার বেগ হবে seven root six metre per second. ঘ নম্বর প্রশ্নে বলা হলো পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। অর্থাৎ উপর থেকে যখন পড়তেছে কোন অবস্থানে, পনেরো মিটার উপর থেকে পড়তেছে, কোন বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। দেখো পনেরো মিটার উপর থেকে পড়তেছে, আমরা ধরে নিচ্ছি ভূমি থেকে এক্স উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায় তোমার বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে তার অতিক্রান্ত পথ কত? ফিফটিন মাইনাস এক্স, আর ভূমি থেকে উচ্চতা কত? এক্স। তাহলে আদিবেগ হচ্ছে জিরো, বস্তুর ভর এম, তারপর অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে পনেরো মিটার, ভি হচ্ছে V X watt. তো এখন আমরা জানি বিভব শক্তি এম জি এক্স, অর্থাৎ বিভব শক্তি ইপি সমান হবে হচ্ছে হাফ অফ ই, মানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, রটা যান্ত্রিক শক্তির সাথে, তাই এই হাফটা যান্ত্রিক শক্তির সাথে গুণ হবে, তাহলে ইপি সমান হচ্ছে হাফ অফ ই। ইপি এর পরিবর্তে আমরা লিখতে পারি M G X half E মানে হচ্ছে কি যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি মানে কি বিভব শক্তি আর গতিশক্তির যোগফল, তাহলে বিভব গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার আর বিভব শক্তি হচ্ছে এম জি এক্স। তো এইখান থেকে হচ্ছে যে আমরা এই যে এই পুরাটা থেকে এম কমন নিয়ে ফেলতে পারি আর এই পাশে এম, তাহলে দুই পাশ থেকে এম আউট হয়ে যাবে। এই টুটাকে এদিকে গুণ করে দিলে হচ্ছে টু জি এক্স। খেয়াল করো এই যে এখানের এম আর এই দুইটা থেকে এম কমন নিলে দুইটা পাশ থেকে হচ্ছে এম বাদ পড়ে যাচ্ছে, এখানে থাকতেছে কি জি এক্স, টুটা এই পাশে গুণ হয়ে যাচ্ছে টু জি এক্স, এই হাফ এম কাটাকাটি চলে গেছে, ভি এক্স স্কোয়ারের পরিবর্তে লেখা যায় U square plus two G H. গতিশক্তির ক্ষেত্রে এইচ এর পরিচয় কি অতিক্রান্ত পথ, বস্তুটা কতটুকু পথ অতিক্রম করে আসছে ফিফটিন মাইনাস এক্স, তাহলে two G fifteen minus X, আর হচ্ছে এখানে তো এম কাটাকাটি চলে গেছে, তাহলে জি এক্স থাকতেছে। এরপর এখানে দেখো তোমার এইখানে আর কি কি ক্যালকুলেশন করা যায়, ইউ এর মান যেহেতু জিরো, এই ইউ এর মানটা হচ্ছে বাদ পড়ে যাবে, এই টু দিয়ে এই টুকে কাটাকাটি করে ফেলা যায়, তাহলে এখানে থাকতেছে হচ্ছে শুধুমাত্র জি, তারপরে হচ্ছে যে ফিফটিন মাইনাস এক্স, আর এই যে জি এক্স যেটা আছে এই জি এক্সটা এই পাশে চলে আসলে হচ্ছে two G X minus G X, তাহলে থাকতেছে হচ্ছে জি এক্স। এই জায়গা থেকে এই জায়গা আরেকবার একটু তোমাদেরকে বুঝাই, খেয়াল করো এখানে কি ঘটেছে। এখানে ঘটেছে হচ্ছে এই যে ইউটা আছে আদি বেগ, আদি বেগের মান জিরো, তাহলে ইউটা বাদ পড়ে যাচ্ছে, তাহলে এই হাফ দিয়ে যখন টুকে গুণ করব তাহলে জি আর ফিফটিন মাইনাস এক্স, আর এই যেখানে প্লাস জি এক্সটা আছে প্লাস জি এক্সটা এই পাশে আসলে মাইনাস জি এক্স, তাহলে টু জি এক্স থেকে জি এক্স বাদ গেলে এখানে শুধুমাত্র জি এক্স থাকে, তাহলে উভয় পাশ থেকে হচ্ছে জি জি কাটাকাটি চলে যায়। এবার এই মাইনাস এক্সটা এই পাশে চলে আসলে প্লাস এক্স, তাহলে এক্স প্লাস এক্স মানে হচ্ছে টু এক্স ইকুয়ালস টু হচ্ছে ফিফটিন, তাহলে এক্স সমান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ ভূমি থেকে সেভেন পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।